ভাইরে, মানুষ তো আর এমনি এমনি বলে না, ঢাকা শহরে যত কাউয়া আছে তার চেয়ে বেশি সাংবাদিক পয়দা হয়েছে। বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় এবং বর্তমানে বিসিবির গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ সুজনের সাথে সংবাদ সম্মেলনে সাংবাদিক নামক সাংঘাতিক হলুদ মিয়া যে বাজে আচরণটা করেছে, এটা দেখে I am তো অবাক। এমন আচরণ সবাই মেনে নিতে না পারলেও আমি মেনে নিয়েছি, কারণ সাংঘাতিক হলুদ মিয়া যেটা করেছে সেটা ঠিক করেছে। তাই তো আমি খুশি হয়ে আমার বাঁশবাগানে সবচেয়ে বড় ও মোটা আইকওয়ালা বাঁশটা হলুদ মিয়াকে উপহার দিতে চাই। ম্যাচ ও অফিসিয়াল ইভেন্ট ছাড়া স্টেডিয়ামে কোনো সাংবাদিক প্রবেশ করতে পারবে না, এই নিষেধাজ্ঞা দিয়েছে বিসিবি। আর তাতেই চুলকানি শুরু হয়ে গেছে বিশিষ্ট চুলছেড়া ইউটিউবার নামক ব্রেইনটিউমার ও বেলুন ক্রিয়েটর হলুদ মিয়া। প্রেস কনফারেন্সে বিসিবি পরিচালক খালেদ মাসুদ পাইলটকে হলুদ মিয়া প্রশ্ন করেন, আমরা আপনাদের পিআর এজেন্ট না, যখন ডাকবেন চলে আসবো, আবার যখন ইচ্ছা বের করে দিবেন। এখন আমার কথা হইল, হলুদ মিয়া আপনি শতভাগ বিশুদ্ধ খাঁটি ভেজাল মুক্ত পিআর এজেন্ট। রাতে খান সাহেবের বাসায় গিয়ে সান্ডার বিরিয়ানি খেয়ে পরদিন সকালে যেসব আবল তাবল আজগুবি মার্কা ভিডিও বানাতেন, সেটা দেখে যে কেউ বলবে আপনি খান সাহেবের গৃহপালিত এজেন্ট। হলুদ মিয়ার এমন প্রশ্নের জবাবে তখন খালেদ মাসুদ পাইলট উত্তর দেন, আপনার প্রশ্ন আমার পছন্দ হয়নি, প্রশ্নটা আরো সুন্দরভাবে করা যেত, আপনি ভিউ বাড়ানোর জন্য এইভাবে প্রশ্নটা করেছেন, আমি চলে যাচ্ছি। চিন্তা করেন ভাই অবস্থাটা, একজন মানুষ কতটা ঠান্ডা মেজাজের হলে এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে পারে। হলুদ মিয়া 7 দুগুণে 14 গোষ্ঠীর ভাগ্য খালেদ মাসুদ পাইলটের জায়গায় আমি ছিলাম না, আমি যদি থাকতাম তাহলে এই প্রশ্ন শুনে খুশি হয়ে আইকলা বাঁশ থেকে শুরু করে তাল গাছ, সুপারি গাছ, এমনকি বৈদ্যুতিক খাম্বাও হলুদ মিয়ার কাঁঠালে দিয়ে দিতাম। আমি ভাই একটা জিনিস কোনোভাবে বুঝি না, একজন ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে বিসিবির প্রেস কনফারেন্সে যাওয়ার অ্যাক্সেস পায়। এখন অনেকে বলতে পারেন হলুদ মিয়া আগে ক্রীড়া সাংবাদিক ছিল, ওটা তো আগে ছিল, এখন উনি কোন টিভি চ্যানেলের সাংবাদিক? খালেদ মাসুদ পাইলট কেনই বা তার প্রশ্নের উত্তর দিবে, যেখানে প্রশ্নটা একজন ইউটিউবার নামক ব্রেইনটিউমার করেছে। খালেদ মাসুদ পাইলট ঠিকই বলেছে, হলুদ মিয়া ভিউর জন্য তাকে এমন প্রশ্ন করেছে। প্রেস কনফারেন্স মানে শুধু সাংবাদিকদের যাওয়ার অনুমতি, কোনো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর নয়। ফাপরবাজ টিভির সিনিয়র সাংবাদিক আবুল বিন কাশিমের তথ্য মতে ভিউর জন্য হলুদ মিয়া যতটুকু নিচে নামা যায় তার চেয়েও 3 হাত বেশি নিচে নামেন। দিন শেষে উনাদের মতো সাংবাদিক নামক সাংঘাতিক ভাইয়েরা নিউজ করেন। বাংলাদেশ ক্রিকেট করে অস্ট্রেলিয়া পালিয়ে গেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, এর সাথে জড়িত আমিনুল ইসলাম বুলবুল। অথচ এইসব নিউজ করার আগে একবারও তারা সত্যতা যাচাই বাছাই করে না, মূলত ভিউর জন্যই তারা এমনটা করে। এদের এমন চুলমার্কে নিউজের যন্ত্রণা থেকে রেহাই পাবার জন্যই মূলত বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে মন চাইলেই কোনো সাংবাদিক মিরপুর স্টেডিয়ামে ঢুকতে পারবে না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, হলুদ Mia part time content creator আর ফুল টাইম বাস কন্ডাক্টর, যার কারণে একজন সাবেক খেলোয়াড়ের সাথে এমন বাজে ব্যবহার করেছেন। ভালো করে খোঁজ নিলে দেখা যাবে হলুদ মিয়া কমলাপুর বস্তিতে থাকে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কয়েকদিন আগে খান সাহেবকে এজেন্ট না বলে দালাল বলাতে হস্তশিল্প মিঠুন তার সাঙ্গপাঙ্গ নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছিল। এখন যে একজন সাংবাদিক সাবেক খেলোয়াড়ের সাথে এত বাজে ব্যবহার করলো, এটা দেখে উনি কেন চুপ হয়ে আছেন? আমার তো মনে হয় হস্তশিল্প মিঠুন পটল তুলেছে।